হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, এক বন্ধু ফোন করে জানতে চেয়েছে যে সুমনদা, ককটেল পাখি মানে ফার্স্ট টাইম ককটেল পাখির বাচ্চা ফোটার পরে মানে তাহলে ও মা বাবা মানে ককটেল পাখি খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে কেন? তাই এই খাওয়া দাওয়াটা যে বন্ধ করে দিচ্ছে কেন, এই নিয়ে একটু আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্রই যেন মানে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, এই ককটেল পাখির সম্বন্ধে খুঁটিনাটি সবই আমার চ্যানেলে আপনারা পাবেন। এই যে যেরকম ফোন করেছে, আমি অনেক বন্ধুকে বলেছি ফোন করার থেকে সবচেয়ে ভালো হয় আপনার কমেন্ট করলে আমি তাহলে আমার সময় মতন আমি করতে পারি। কমেন্টগুলো করলে কি আরো পাঁচটা বন্ধু জানতে পারে। আর যার কারণে এই ভিডিওটা, কারণ অনেক সময় আমার ফোন করে জানতেই চেয়েছিলাম আমি আর ভিডিওতে, যার কারণে আর ফোনে আর মানে উত্তর না দিয়ে আমি বলছি ভিডিওটা তৈরি করবো। তাহলে অনেক নতুন বন্ধুরা আছে আমার কাছ থেকেও ফার্স্ট টাইম অনেক পাখি নিয়ে গেছে, বা অনেক বন্ধুরা অনেক জায়গা থেকে নেয়, যার কারণে সেই বন্ধুদের জন্য কোনো অসুবিধা না হয়, যার কারণে এই ভিডিওটা নিয়ে এসেছি। দেখুন, প্রথমে যে কথা বলবো যে সবাই তো আর এক জোড়া পাখি পালন করে না। অনেক সময় অনেক বন্ধুদের কাছে আছে 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া, 5 জোড়া, 7 জোড়া, 10 জোড়া অব্দি আছে, এইবার তারও বেশি আছে। অনেক সময় অনেক বন্ধুরা কি করে যে ককটেল পাখি ধরুন প্রথম জন ফার্স্ট টাইম, এমনি তো ফার্স্ট টাইমে দেখুন অনেক মানে ডিম বাচ্চা প্রথম একটু সময় নেয়, তারপরে যখন আপনার ডিম বাচ্চাটা একবার দেওয়া হয়ে যাবে, অনেক সময় কি হয় বাচ্চা ফোটার পরে কিছু কিছু বন্ধু দেখবেন খালি মানে ফলো করবেন, অনেক বন্ধু মানে বলে যে সুমনদা আমার পাখির বাচ্চা মরে গেছে, আচ্ছা কয়দিন হলো, 7 দিন হলো, 10 দিন হলো, 9 দিন হলো। আবার অনেক বন্ধুরা বলে যে সুমনদা আমার এর আগের বার বাচ্চা ঠিক মতন করেছে, আমি সেই বাচ্চাগুলো অনেক সময় অন্য ককটেলকে দিয়ে বড় করেছি, মানে অন্য ককটেলের পাখির হাড়ির মধ্যে দিয়ে দিচ্ছি, সেগুলো সুন্দর বড় হয়েছে। তাই এই যে যে জিনিসগুলো, এই জিনিসগুলো যদি আমরা করতে রাখি সব সময়, তাহলে কিন্তু আমাদের কিন্তু ককটেল পাখিটা খারাপ হয়ে যাবে। যে পাখিটাই ধরুন ফার্স্ট টাইমে আপনার হাঁড়িতে ডিম দেবে, দেওয়ার পরে বাচ্চা যদি আপনার ধরুন 4টে যদি ডিম দেয়, একটা ধরুন বাচ্চা ফুটেছে, ঠিক আছে, এই যে যেরকম আমার এইটার মধ্যে একটা বাচ্চা ফুটেছে, দেখুন ফলো করুন, আমি কিন্তু বাচ্চাটা দেখুন সাইজটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। বাচ্চাটার সাইজটা দেখুন কতটা বড় হয়ে গেছে। এটা কিন্তু 4টেই আপনার ডিম দিয়েছিল, একটা বাচ্চা আপনার ফুটেছে।
এই যে দেখুন বাচ্চাটা, ঠিক আছে, বাচ্চাটার কালারটাও দেখুন খুব সুন্দর হয়েছে বাচ্চাটার কালার, প্লাস বাচ্চাটাও দেখুন ফার্স্ট টাইমের বাচ্চা কিন্তু এটা, ঠিক আছে। পুরো দেখুন সব রকম ভাবে ফেদার কিন্তু উঠে গেছে, খুব সুন্দর কালার দেখুন, খালি কালারটা আপনারা দেখুন ফলো করুন। তাই এই বাচ্চাটা দেখুন, এর আগেও আমার ককটেল পাখি আরো দুটো সেটের বাচ্চা আমি আলাদা করেছিলাম, একটার মধ্যে চারটে বাচ্চা ছিল, একটার মধ্যে দুটো বাচ্চা ছিল। আমি পারতাম যে এই বাচ্চাটাও আমি মানে এইখান থেকে সরিয়ে ওই আরেকটা ককটেলের মধ্যে আমি দিয়ে দিতে, তাতে কি হতো, দিয়ে দিলে কি হতো, এখন আবার হাঁড়ি দিলে আমার হয়তো অনেক বন্ধুরা এই কাজটা করে, হাঁড়ি দিলে হয়তো হাঁড়ির মধ্যে ডিম দিয়ে দিত, কিন্তু এই যে ওর মা বাবার কিন্তু বাচ্চাটাকে লালন পালন করার একটা যে যেটাকে বলে আপনার সে অভ্যাসটা কিন্তু থাকবে না। আস্তে আস্তে যিনি প্রত্যেকবারই যদি আমরা দেখবেন, সাধারণ একটা জিনিস চিন্তা করে দেখবেন, যখন প্যাসলেস আমরা যে ককটেল প্যাসলেস ককটেল পালন করি, অনেক বন্ধুরাই কি করে দেখবেন এইরকম লোকাল আমাদের এই সাধারণ ককটেল কিন্তু পালন করে, প্যাসলেসের সাথেও কিন্তু এরকম আপনার ককটেল পালন করে। এই ককটেলটা যখন পালন করে প্যাসলেসের বেশিরভাগ প্যাসলেসই কিন্তু অনেক সময় আপনার ডিমটা কিন্তু এই হাড়ির ডিম এটা রেখে দিচ্ছে। বেশিরভাগই কিন্তু দেখবেন বন্ধুরা কি করে, অনেক সময় অনেক বন্ধুরাই ফোন করে অনেকের কাছে জানতে চায়, তখন বলে যে চেলে দাও, মানে এই হাঁড়িতে ধরেন বাচ্চা দিয়ে প্যাসলেসে ডিম দিয়েছে, অন্য ওই ডিমটা বের করে অন্য হাঁড়িতে দিয়ে দেয়। তাতে কি হবে, অন্য হাঁড়িতে দেওয়াটা বড় কথা না, হয়তো সেই যে প্যাসলেস বা সেই যে ককটেলটা, ধরুন আমাদের প্যাসলেসের কথা বাদই দেন, এই জিনিসগুলো প্যাসলেসের মধ্যে পড়ে, অনেক বন্ধুরাই করে। আর যদি এই জিনিসটা আমরা করি তাতে কি হবে, প্রত্যেকবার ধরেন ডিম দিল, আমরা বাচ্চাটা ফোটার পরে দেখলাম বাচ্চাটা বড় হয়েছে, বাচ্চাটা বার করে নিলাম, হয়তো অনেক বন্ধুরা আছে হ্যান্ড ফিট করাচ্ছে, অনেক বন্ধুরা আছে ককটেলটাকে এই বাচ্চাটাকে এই হাঁড়ির থেকে ওই হাঁড়িতে দিয়ে দিচ্ছে। তাতে কি হচ্ছে, পরে আবার হয়তো 15 দিন 20 দিন বা 10 দিন পরে আবার হাঁড়ি দিয়ে দিচ্ছে, হাঁড়ির মধ্যে হয়তো আবার আপনার অর্ধেক সময় মতন ওরা ডিম দিয়ে দিচ্ছে। তাতে কি হবে, এই যে বাচ্চাটা যে আমার মানে এই দেখালাম আপনাদের, এই বাচ্চাটা যদি এখন আমি সরায় দিতাম তাহলে কি হতো, এই যে ওর মা বাবার যে আমার এই বাচ্চাটাকে লালন পালন করার কিন্তু অভ্যাসটা থাকতো না। তখন আস্তে আস্তে এইরকম বয়স হলে বা তারও আগে, এটা আপনার হলো মিনিমাম আপনার 1.5 মাস বয়স হয়ে গেছে, আপনার বাচ্চাটা দেখলেই বুঝতে পারছেন।
ঠিক আছে, একটাই বাচ্চা ফুটেছে এটার মধ্যে ফার্স্ট টাইম, মানে এইবার আমার মানে এই ককটেলের জোড়াটাই ফার্স্ট, এইবার আমার বাড়িতে মানে ফার্স্ট একটাই ডিম দিল, মানে বাচ্চা ফুটেছে। আর এইটা তাহলে কি হইতো, এই জিনিসটা আমার যখন এর পরের বার ডিম দিত হয়তো আমার তখন কিন্তু মনে ভয় থাকতো যে আমি বাচ্চাগুলো তো এর পরের বার নেক্সট টাইমে তো সরিয়ে দেই, এইবার এই টাইমেও বাচ্চাগুলো কি আবার লালন পালন করবে তো, ঠিক মতন খাওয়াবে তো। এই যে চিন্তাধারাটা, এই যদি বাচ্চাটা যদি আমার ওর মা বাবার কাছে আমি না রাখতাম তাহলে কিন্তু এইটা আস্তে আস্তে এইরকম করতে থাকলে আমার কিন্তু ককটেলের জোড়াটা কিন্তু আস্তে আস্তে খারাপ হয়ে যেত। কিন্তু বাচ্চাগুলো কিন্তু আমার লালন পালন ওরা কিন্তু আস্তে আস্তে 4টে ফুটুক, 3টে ফুটুক, 2টা ফুটুক, কিন্তু কোনো রকম 2 দিন 4 দিন 5 দিনের বাচ্চার বয়স হতো তখন কিন্তু আস্তে করে খাওয়া দাওয়া বন্ধ করে দিত। তাই বলি যে ফার্স্ট টাইম যেসব ককটেল পাখি, সে আপনার যে কোনো পাখি বলুন না কেন, ফার্স্ট টাইম চেষ্টা করবেন ওর মা বাবার কাছেই বাচ্চাটাকে রাখা, বার করে হ্যান্ড ফিটের করার চেষ্টা করবেন না, আর অন্য ককটেলের হাঁড়িতে বাচ্চাটা দিয়ে দেবেন। কারণ তাহলে কি হবে, এমন একটা সময় এসে পড়বে যে নেক্সট টাইমে যদি আবার ধরেন হাঁড়ি দিল, হাঁড়ি দেওয়ার পরে কিন্তু ও এখন যেদিন, তাহলে কিন্তু ওরা হাঁড়িটা দেওয়ার পরে যখন ডিমটা দেবে তখন কিন্তু ওর সেই মানসিক ভাবটা থাকবে না যে আমি বাচ্চাটাকে খাওয়া পড়া মানুষ করতে হবে, ঠিক আছে, জানবে তো ওই বাচ্চা আমার সরে যাবে, ঠিক আছে। তখন যদি কোনো কারণবশত হয়তো মানুষ আপনাদের কোনো কাজকর্ম থাকে বা হ্যান্ড ফিট করার সময়ও না থাকে, তখন কিন্তু আপনার সেই বাচ্চাটা দিলে ওরা কিন্তু ঠিক মতন খাওয়াবে না। দেখুন ওরা একটা বাচ্চা এখন ওর মা বাবা ঠিক ঠাক মতন সময় মতন ঠিক ওদের পরিমাণ মতন ওরা নিজেরা খাচ্ছে, বাচ্চাগুলোরও খাওয়াচ্ছে, ঠিক আছে বন্ধুরা। তাই বলবো যে ফার্স্ট টাইম পাখির প্রথমে একটু অসুবিধা হয়, তার বাচ্চা একবার যদি ওরা লালন পালন শিখে, মানে ফার্স্ট টাইম যদি ওরা ঠিক মতন লালন পালন করতে পারে, দ্বিতীয়বারের থেকে আর আপনাদের ককটেল পাখির জন্য আর চিন্তা করতে হবে না যে বাচ্চাগুলো ওরে খাওয়াচ্ছে না কেন, ঠিক আছে, বাচ্চা মরে যাচ্ছে কেন। তারপরে ওই বাচ্চা অনেক বন্ধুরা যাচ্ছে দেখি বাচ্চা পালন করা মানে আপনার ওষুধ ঠিক মতন মেডিসিনটা যে প্রয়োজন, আমি কিন্তু সব A to Z আপনার ভাঙিয়ে ভাঙিয়ে দিচ্ছি, কোন মেডিসিনটা কখন কিভাবে ব্যবহার করতে হয়, তাও কিন্তু অনেক বন্ধুরা ঠিক মতন করছে না, আমার কাছ থেকে ফোনে জানতে চাচ্ছে, ঠিক আছে। তাই বলবো অন্তত আমার মুখের কথার থেকে আপনারা ভিডিওগুলো দেখে নিলে কি হবে, আপনারা জিনিসগুলো বুঝতে পারবেন যে আমি কত কিভাবে আমি আমার পাখিগুলোরে আপনার দিচ্ছি মেডিসিনটা। কেন যেহেতু আপনারা যখন যেই সময়টা আমি আপনারা আমার সাথে ফোন করেন, আমি হয়তো কাজে কর্মে ব্যস্ত থাকি, আমার দোকানও আছে, যার কারণে আমি সবসময় ঠিক মতন ভালোভাবে উত্তরও দিতে পারি না, অনেক সময় অনেকের ফোন ঠিক মতন ধরতেও পারি না, ঠিক আছে বন্ধুরা। তাই আপনারা সব সময় মাথায় রাখবেন যে আমার ককটেল পাখি ফার্স্ট টাইম ডিম দেওয়া একটা দেখ, চারটে দেখ, পাঁচটা দেখ, সেটা ব্লাড আসলো না, ধরেন একটা ডিম দিয়েছে ব্লাড আসলো না, আপনারা দেখলেন 10 দিন 15 দিন হয়েছে, ডিমটা ফেলে দিলেন, হাঁড়িটাও খুলে রাখবেন, ডিমটা ফেলে দেওয়ার সাথে সাথে হাঁড়িটা দিয়ে রাখবেন, হাঁড়িটাও খুলে রাখবেন, ঠিক আছে। ঠিক 15 থেকে 20 দিন 25 দিন এক মাস পরে আবার হাঁড়ি দেবেন, তাতে কোনো অসুবিধা হবে না, দেখবেন আবার ডিম দিয়ে দেবে। হ্যাঁ, এইভাবেই ফার্স্ট টাইমে কিন্তু সব সময় মাথায় রাখবেন, বাচ্চাকে ওর মা বাবার কাছেই রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনাদের ককটেল পাখি কোনো সমস্যা হবে না, ঠিক আছে বন্ধুরা। তাই আমি ওই যেভাবে রেখেছি আপনাদের সঙ্গে দেখালামও যে একটা বাচ্চা ফুটেছিল আমি রেখে দিয়েছি। তাই আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে, নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।